আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় শ্রেণীর 2025 সালের যে বিজ্ঞান বইটি রয়েছে তার প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি, এই অধ্যায়ের অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তর এবং যতগুলো ছক রয়েছে এগুলো সব নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, গল্পটা তোমরা ভালো করে পড়ে নিবে। আসো তাহলে আমরা এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই আর ছকগুলো পড়ে নিই। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া সকল নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আসো এখন আমরা ছকগুলো পড়ে নেই। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানিও। আর কোনো বিষয়ে, কোনো সাবজেক্টের উপরে তোমাদের কোনো পড়ার প্রয়োজন হলে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমি তোমাদের সেই টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেই সাবজেক্টের উপরে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 5 নং পৃষ্ঠায় যে ছকগুলো রয়েছে সেই ছকগুলো এখানে সুন্দরভাবে উঠানো আছে। দেখো 1 নম্বর ছকে আছে কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের তুলনার ছক। কাণ্ডের ভিত্তিতে, উত্তর কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের তুলনা ছক হলো, দেখো মিল আর অমিল, মানে কাণ্ড যে মিল আছে আর যে অমিল আছে এগুলাই এখানে লিখেছে। কাণ্ড মাটির উপর থাকে, কাণ্ডে শাখা প্রশাখা আছে, কিন্তু কাণ্ডর আকার ভিন্ন হয়, কাণ্ডের আকৃতিও ভিন্ন হয়, কাণ্ডের পাতা আছে ও সবুজ বর্ণের, অমিল, রং ভিন্ন হয়, নরম ও শক্ত হয়। তাহলে আমরা কাণ্ডের ভিত্তিতে কি উদ্ভিদের তুলনা দেখলাম, এই ছকের মাধ্যমে আমরা জানলাম। ফুলের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাসের ছক, এটা হচ্ছে পৃষ্ঠা 7-এর, পৃষ্ঠা 7-এর যে ছকটা রয়েছে এটা হচ্ছে সেই ছক। উত্তর, ফুলের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাসের ছক নিচে দেওয়া হলো। দেখো এখানে গোলাপ গাছ আর কি আছে, ফান গাছ। গোলাপ গাছে কি আছে, মূল আছে, কাণ্ড আছে, পাতা আছে, ফুল, ফল, শাখা প্রশাখা এগুলো আছে। আর ফান গাছে আছে মূল, কাণ্ড, পাতা। আর 3 নাম্বার হচ্ছে ফান গাছে ফুল ফল নেই, শাখা প্রশাখা নেই, শুধু কি আছে, পাতা আছে। আর গোলাপ গাছে কি আছে, ফুল আছে, ফল আছে, শাখা প্রশাখা আছে, কাণ্ড আছে, পাতা আছে, মূল আছে। কিন্তু ফান গাছে কি ফুলও নেই, ফলও নেই, শাখা প্রশাখাও নেই, শুধু মূল, কাণ্ড আর পাতা রয়েছে।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, চিত্রে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, একটি উদ্ভিদ পরিচিতি ছবি। এই ছবিটি দেখে আমরা জানতে পারবো যে একটি উদ্ভিদের কি কি অংশ থাকে এবং তার নাম কি। দেখো এখানে ক খ গ দিয়ে বোঝানো হয়েছে। এটা তোমাদের 9 নাম্বার পৃষ্ঠার ছক, যে 9 নাম্বার পৃষ্ঠাটা রয়েছে ওইটার। দেখো 1 নাম্বার ছবির গাছটির ক খ এবং গ চিহ্নিত অংশের নাম ও একটি করে কাজ ছকে লিখি। কি করতে বলেছে? নামও বলতে বলেছে এবং এই জিনিসটি দিয়ে, এই নামটি দিয়ে কি কাজ হয় সেটাও কি করতে বলেছে? লিখতে বলেছে। তাহলে কতে আছে কি? পাতা। দেখো ক নাম্বারে আছে পাতা। তাহলে পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য কি করে? খাদ্য তৈরি করে। এখানে আমরা নামের জায়গায় পাতা লিখেছি আর এর কাজ আমরা লিখে ফেলেছি। উদ্ভিদের খাদ্যের জন্য পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। খতে আছে কি? কাণ্ড। এটা হচ্ছে কি? উদ্ভিদের কাণ্ড। কাণ্ডের মাধ্যমে উদ্ভিদ তার প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এই কাণ্ডের মাধ্যমেই উদ্ভিদ এই পানি ও পুষ্টি উপাদানগুলো তার দেহের ভিতরে কি করে? প্রবেশ করে। গ নাম্বার আছে মূল। মূল অর্থ কি? এই যে দেখো শেকড়, এটাই হচ্ছে মূল। মূল অথবা শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে এবং মাটির সঙ্গে উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে। মূল কি করে? শিকড়, মূল আর শিকড় কি একটাই, একই জিনিস। মূল আর শিকড়কে একই বলা হয়। মাটি থেকে কি করে? পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। গ্রহণ করে গাছটা কি করে? ভালো থাকে, উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে মাটির সঙ্গে। এই শিকড় কি করে? মাটির সঙ্গে আটকে ধরে রাখে। এখন আমরা 2 নাম্বার, দেখো 2 নাম্বারটা পড়ব। 2 নং প্রশ্নে কি বলেছে? যদি ক অংশটি না থাকে তাহলে গাছটির কি হবে এবং কেন হবে? ক অংশটি না থাকলে গাছটির কি হবে? উত্তর, যদি ক অংশটি অর্থাৎ পাতা, আমরা জানলাম কি এই যে চিত্রে আমরা দেখলাম ক অংশটি হচ্ছে কি পাতা, এই চিত্রের ক অংশটি হচ্ছে পাতা আর খ অংশটি হচ্ছে কাণ্ড আর গ অংশটি হচ্ছে মূল। তাহলে এই পাতা না থাকলে উদ্ভিদের কি হবে? দেখো পাতা না থাকলে উদ্ভিদের কি হয়? পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। খাদ্য তৈরির জন্য উদ্ভিদ সূর্য থেকে আলোক শক্তি গ্রহণ করে। এছাড়া পাতা উদ্ভিদকে বায়ু গ্রহণ করতে ও ত্যাগ করতে সাহায্য করে। যেহেতু পাতা না থাকলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না, উদ্ভিদের বৃদ্ধি হবে না এবং অক্সিজেন ত্যাগ এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবে না, তাই গাছটি মারা যাবে। তাহলে পাতা উদ্ভিদের কত প্রয়োজনীয়।
এরপরে দেখো 3 নম্বরে কি বলেছে, টমেটো, জবা, কাঁঠাল, ঢেঁকি শাক এই উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য ছক 1 এ একত্রে দেওয়া হলো। ছক 1 থেকে তথ্য নিয়ে ছক 2 পূরণ করি এবং উদ্ভিদগুলোর শ্রেণীবিন্যাস করি। দেখো এখানে ছক 1 ও ছক 2 দেওয়া আছে। কি বলেছে? টমেটো, জবা, কাঁঠাল এবং ঢেঁকি শাক এই উদ্ভিদের বৈশিষ্ট্য ছক এতে একত্রে দেওয়া হলো। ছক এ থেকে তথ্য নিয়ে ছক 2 পূরণ করি, উদ্ভিদগুলোর শ্রেণীবিন্যাস করি। এই ছক 1-এর থেকে তথ্যগুলো নিয়ে আমাদের ছক 2কে কি করতে বলেছে? পূরণ করতে বলেছে। তাহলে আসো আমরা ছক 2টা পূরণ করে পড়ে নেই। দেখো টমেটো, এই যে মূলে কি রয়েছে? টমেটো। টমেটো গভীরে যায় না। কাণ্ড, টমেটোর কাণ্ড কি থাকে? টমেটো গভীরে যায় না, কাণ্ড নরম, চিকন, কম মোটা, ফুল হয়। কি টমেটোর ফুল হয়। টমেটো কোন উদ্ভিদের শ্রেণী? টমেটো বিরুং ও সপুষ্পক উদ্ভিদের। এই শ্রেণীটি হচ্ছে বিরুৎ ও সপুষ্পক উদ্ভিদ। জবা, জবা কি মাটির বেশি গভীরে, মাটির বেশি গভীরে যায় না, মাটির বেশি গভীরে যায় না, চিকন, শক্ত, কম মোটা। জবা কি, জবা গাছটা কি চিকন, শক্ত, কম মোটা হয়, ফুল হয়। আর উদ্ভিদের শ্রেণী গুল্ম ও সপুষ্পক উদ্ভিদ। কাঁঠাল, কাঁঠাল মাটির বেশি গভীরে যায়। কাঁঠাল কি করে? মাটির বেশি গভীরে যায়, এ শিকড় মাটির বেশি গভীরে যায়। কাণ্ড কি থাকে? শক্ত ও মোটা থাকে, ফুল হয়। বৃক্ষ ও সপুষ্পক উদ্ভিদ, মানে উদ্ভিদের শ্রেণীর ভিতরে কাঁঠাল হচ্ছে বৃক্ষ ও সপুষ্পক উদ্ভিদের শ্রেণী। ঢেঁকি শাক গভীরে যায় না, ঢেঁকি শাকও কি গভীরে যায় না। তারপরে এর কাণ্ড নরম অথবা চিকন, ফুল হয় না। উদ্ভিদের শ্রেণী বিরুং ও অপুষ্পক। এই ধরনের উদ্ভিদকে কি বলে? বিরুং ও অপুষ্পক উদ্ভিদ বলে। তাহলে বন্ধুরা এখন আমরা পরবর্তী ছকটি দেখো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের উদ্ভিদ পরিচিতির যে অনুশীলনীমূলক প্রশ্নগুলো রয়েছে আমরা এখন তার উত্তরগুলো পড়ব। দেখো অনুশীলনীর সঠিক উত্তর। 1 নম্বর, নিচের কোন উদ্ভিদের ফুল হয় না? ক গম, খ ধান, গ ফান, ঘ শাপলা, না এখানে হবে গ ফান। উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? ক পাতা, এখানে হবে কি? এটা হবে ফান। উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? ক পাতা, খ ফুল, গ মূল, ঘ কাণ্ড। এখানে হবে উত্তর পাতা।
তারপর নিচে কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়? ক জাম, খ গোলাপ, গ ধান, ঘ শাপলা। উত্তর জাম। তো তোমাদের এই তিনটি অনুশীলনীমূলক নৈমিত্তিক দিয়েছে। এখন আমরা অনুশীলনীর পরবর্তী প্রশ্নটি উত্তর পড়ব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2 নং অনুশীলনীর সংক্ষিপ্তের প্রশ্নের উত্তর পর্ব। ক, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? উত্তর, উদ্ভিদের 5টি অংশ, যথা 1 মূল, 2 কাণ্ড, 3 পাতা, 4 ফুল ও 5 ফল। খ নম্বর প্রশ্নের উত্তর, অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? উত্তর, অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মে। গ, উদ্ভিদ পানি শোষণ করে কি দেয়? উত্তর, উদ্ভিদ পানি শোষণ করে মূল বা শিকড় দেয়। উদ্ভিদ পানি শোষণ করে কি দেয়? মূল বা শিকড় দেয়। দেখো 3 নম্বরে আমাদের অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্নের উত্তর ক। এখন আমরা আমাদের অনুশীলনী যে বর্ণনামূলক প্রশ্নের উত্তর আছে সেগুলি পড়ব। ক, বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি? উত্তর, বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো নিচে দেওয়া হলো। 1 নাম্বার হচ্ছে বৃক্ষজাতীয় উদ্ভিদ আকারে দীর্ঘ হয়। 2 নাম্বার, এ জাতীয় উদ্ভিদের কাণ্ড শক্ত হয়। 3 নাম্বার, কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। 4 নাম্বারে আছে এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়। এগুলো হচ্ছে বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য। এখন আমরা পড়ব গাছের ফুল ছিঁড়লে কি সমস্যা হবে। উত্তর, গাছের ফুল ছিঁড়লে যে যে সমস্যা হবে তা হলো 1 নাম্বার, গাছের ফুল ছিঁড়লে ফল হবে না, ফল না হলে বীজ হবে না। 3 নাম্বার, বীজ না হলে নতুন চারা গাছ উৎপন্ন হবে না। 4 নাম্বার, এর ফলে উদ্ভিদ ও প্রাণী উভয়ই সমস্যা হবে, উভয়েরই কি হবে? সমস্যা হবে। দেখো গ নাম্বারে কি বলেছে, পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করি। উত্তর, নিচে গোলাপ গাছ আঁকা হলো। এখানে একটি গোলাপ গাছ আঁকা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তুমি তোমার মন মতো যে কোনো একটি উদ্ভিদকে আর্ট করতে পারো। একে তার যে ইয়া রয়েছে, চিহ্নিত রয়েছে, কাণ্ড, মূল, পাতা রয়েছে, এগুলো নিয়ে তুমি কি করতে পারো, আলোচনা করতে পারো। দেখো নিচে গোলাপ গাছ আঁকা হলো এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করা হলো। তুমিও যে কোনো একটি যেটা তুমি ভালো পারো আর্ট করবে, করে এর মূল, পাতা ও কাণ্ড চিহ্নিত করে লিখে দিবে। এটাই যে তোমাদের দিতে হবে এরকম কোনো কথা নেই, তুমি অন্য যে কোনো একটি উদ্ভিদের ছবি আর্ট করতে পারো।
তারপরে দেখো গ নাম্বারে কি বলেছে, কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায়? উত্তর, কাণ্ডের গঠন অনুযায়ী 3 ধরনের উদ্ভিদ পাওয়া যায়, যথা বিরুং শ্রেণীর উদ্ভিদ। বিরুং শ্রেণীর উদ্ভিদ ধান, সরিষা, টমেটো, মরিচ ইত্যাদি, এগুলো হচ্ছে বিরুং শ্রেণীর উদ্ভিদ। তারপরে 2 নাম্বার কি, গুল্ম শ্রেণীর উদ্ভিদ, গোলাপ, তারপরে রঞ্জন, জবা ইত্যাদি হচ্ছে গুল্ম শ্রেণীর উদ্ভিদ। তারপরে বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ কোনগুলো? আম, জাম, কাঁঠাল, বেল ইত্যাদি হচ্ছে বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা চোখে দেখবে, আর কোনো বাজে কমেন্ট করবে না শিক্ষার্থী বন্ধুরা। আমি তোমাদের যাতে উপকার হয় এই জন্য এই বিজ্ঞানের এই প্রথম অধ্যায়ের ছক এবং অনুশীলনমূলক প্রশ্নের উত্তরগুলো এভাবে নিয়ে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো, আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হলে কোনো সাবজেক্টের উপরে কমেন্টে আমাকে জানিও। তা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।